সব কথা ঘুরে ফিরে যে কেন আমার ওপরে এসে যায় আমি বুঝি না। তোমরা লক্ষ্য করবে, দেখো আমি একটু আগে দীপ্তিদির একটা ভিডিও দেখলাম, তো দীপ্তিদি ভীষণ পরিমাণে আপসেট আমার ওপর। দেখো এইরকম আপসেট, মন কষাকষি, এইরকম রিলেশন আমার আর দীপ্তিদির আজকে থেকে হচ্ছে না, আজকে থেকে হচ্ছে না। ওই যে আমি গতকাল না পরশু একটা ভিডিও করেছিলাম না, যেখানে আমি বলেছিলাম যে ওই যে একটা চির ধরে গেছে, এবার ওই চিরের যে দাগটা হয়তো আমি বা দীপ্তিদি হয়তো একটু বেশি, আমি একটু কম, কোথাও না কোথাও একটু মানে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং রেখে সেই চিরটাকে ওই একবারে ভেঙে দুটুকরো করে দিইনি, কিন্তু বাট লেকিন অবশ্যই করে সেই যে চিরের একটা সূক্ষ্ম যে দাগ, সেই দাগটা না কোথাও না কোথাও মানে রয়ে গেছে, আর এটা হয়তো সারাটা জীবন থেকে যাবে। কেন বলো তো? Yt আমাদের এমন একটা জায়গা না, যেখানে কিন্তু মানে মানুষ যখন দেখবে, যখন একটা মানুষ ভেঙে যাচ্ছে, অসুস্থ হচ্ছে বা মৃত্যুর দিকে চলে যাচ্ছে, তখন মানুষ মানুষকে সান্ত্বনা দেয়, যাতে সে যতটুকু সময় বেঁচে থাকে তার মধ্যে যেন সেই প্রাণোচ্ছল ব্যাপারটা থাকে। কিন্তু আমাদের Yt সেটা করে না। আমাদের Yt কি করে বলো তো? ফাটা কোনো একটা জায়গা পেলে সেই জায়গাটার মধ্যে ততক্ষণ ধরে আঘাত করবে যতক্ষণ না সেটা ভেঙে যায়। এবার দেখো বাকিটা ভেঙে যাবে না থেকে যাবে সেটা সম্পূর্ণ নিজেদের ব্যাপার, আর একা কেউ ধরে রাখতে পারবে না। যদি দীপ্তিদি মনে করে ভেঙে দেবে তো দীপ্তিদির বা ব্যক্তিগত ব্যাপার, যদি আমি মনে করি ভেঙে দেবো তো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু জোড়া লাগানোটা, জুড়ে রাখাটা, সেটা কিন্তু দু তরফের হওয়া উচিত। যে কোনো একজন কিন্তু ঠেকনা দিয়ে দাঁড়িয়ে থাকতে পারবে না অপর দিক যদি হাত ছেড়ে দেয়। আশা করি বোঝাতে পারছি বিষয়টা। তো এরকমই কিছু ঘটনা ওয়াইটিতে ঘটছে। তো কল রেকর্ডিং শুনেছে দীপ্তিদি আমার, কবেকার কল রেকর্ডিং সেটা নিয়েও অবশ্যই কথা বলবো। তো তার আগে বলি, সঞ্জয়কে একটা কথা বলি। আমি কালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, কারণ সঞ্জয় কালকে ভিডিও লাইভও করেছে, ভিডিও করেছে। সঞ্জয়কে কিছু কথা বলতে চাই যে সঞ্জয়, আমি কারোর কাছে 49 চাই, আমি স্নান করে এসে কোনো ছবি পাঠিয়ে 1500 টাকা নিয়ে সেই ছবি পাঠাই, তুমি এই ধরনের মন্তব্য করছো, তা বলছি এটাতে তোমার কি লাভ হচ্ছে? ভিউজ পাচ্ছ? তাহলে তুমি একটা কাজ করো, যিনি এসে তোমাকে এগুলো প্রোভাইড করছে এই সোশ্যাল মিডিয়াতে, তাকে বলো সেই ছবিগুলো অরিজিনালি, হ্যাঁ, সে না তার মাকে খুব ভালোবাসে, হ্যাঁ মা ভক্ত ভীষণ, এই বাচ্চার বাবার মতন খুব মা ভালোবাসে। তো সেই মায়ের মাথায় হাত রেখে সে একবার বলুক তো যে আমার মায়ের দিব্যি করে বলছি যে আমি এই রিম্পার নামে যা যা অ্যালিগেশন আমি সঞ্জয়ের হাতে তুলে দিয়েছি সেগুলো প্রত্যেকটা সঠিক, এটা শুধু বলুক। আর কি কি ছবি সঞ্জয়কে প্রোভাইড করা হয়েছে সেগুলো যেন সঞ্জয় সামনে প্রেজেন্ট করে, যারা কিনা তাকে দেখার জন্য, দাদা ভাই তুমি এতদিন আসোনি কেন, তোমার জন্য অপেক্ষা করছিলাম, কবে তুমি একটা মেয়ের সায়া ধরে টানবে, ব্রা ধরে টানবে, সেটা দেখার জন্য। তো তাদেরকে দেখানো উচিত। যেমন বিশাখা, মি অ্যান্ড my মমের বিশাখা, এই বিশাখা একটা আইবুড়ো মেয়ে, তার মা তাকে খোলা বাজারে এরকম ছেড়ে রেখে দিয়েছে, যেখানে কিনা এই ধরনের নোংরা চর্চা হয়। একটা আইবুড়ো মেয়ে কিন্তু খুব একটা বড় না, আমাদের থেকে বয়সে অনেকটাই ছোট। এই সঞ্জয়ের সাথে যখন মাঝখানে একটুখানি ঠিকঠাক হয়েছিল সমস্ত জিনিস, তখন এই বিশাখা রিম্পাদি বলতে অজ্ঞান ইনস্টাগ্রামে, উমাকে যে কি ভালো লাগে তখন বিশাখার মনে হয়নি কিন্তু যে এ নোংরা, এর দিকে যাবো না, সঞ্জয় দা তুমি যাচ্ছ যাও ভাই, আমাকে বলো না, আমি কিন্তু খুব ভালো, মনে হয়। তাহলে একটা আইবুড়ো মেয়ে এখন থেকেই সমস্ত কিছু প্যাচরানি শিখে নিচ্ছে। আগামী দিনে যখন সে সংসারে যাবে সে সেটাকে আরো ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবে যে কোথায় নোংরামি করা যায়, কোথায় কতটা না করা যায়। তারপরে তো অফিসারের বউয়েরা আছে, কারণ তাদের ঘরেও মেয়ে আছে, তারা একবারও ভাবে না যে অন্যের চরিত্র ধরে টানাটানি করছি কতটা সত্যতা। যে যাই হোক, ওগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কথা হচ্ছে এই সঞ্জয় কদিন আগে এসে বলেছিল যে এই যে ফোকলা যে কিছু গামলার ছবি যে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিচ্ছিল, সেখানে ফোকলা এক নম্বরের বদ, কারণ একটা মাকে সে সন্তান ছাড়া করেছে, পটিয়ে পাটিয়ে বের করে এনেছে, একটা সংসার সে ভেঙেছে, তার সংসার ভেঙে দিয়েছে, আজকে তাকে বদনাম করছে। মানলাম এটা প্রচন্ড পরিমাণে তীব্র এগেনস্টে কিন্তু সঞ্জয়, ঠিক আছে, ও কিন্তু ভীষণ মানে জায়গা অনুযায়ী ওর লয়্যালটি দেখায়, কিন্তু এই যে পুরুষটি যে কিনা কিছু না পেয়ে সঞ্জয়ের দ্বারস্থ হয়েছে, সঞ্জয়ের দ্বারস্থ হয়েছে, সঞ্জয়ের কাছে কাকুতি মিনতি করছে, তার ওই বলে না একটা আত্মতুষ্টি, মানে এইভাবে হয়নি ওই আঙুর ফল না পেলে টক, কথাতেই আছে। না হলে তোমরা বলো এই ক্ষেত্রে কি বদনামের বিষয়টা সেম হয়ে যায় না? না মানে ফোকলা তো তার সাথে থেকেছে, সংসার করেছে, তারপরে ফোকলাকে ছেড়ে দিয়েছে, তাই ফোকলা এরকম করছে। আর এখানে আরেকজন হয়তো তার মনোবাঞ্ছা কিছু ছিল, প্রতিশ্রুতি রিম্পা তাকে কিছু দিয়েছে, কিছু বলেছে, তারপরে তাকে ছেড়ে দিয়েছে, তাই জন্য তার এত রাগ হয়েছে, কিছু তো একটা হয়েছে। তাহলে কেন সে সঞ্জয়ের দ্বারস্থ হয়েছে? আর সঞ্জয় এই পুরনো প্যাচড়া প্যাচড়ায়। তো সঞ্জয়কে বলি কি, দেখো তোমাকে একটা কথা বলি, যে কোনো বিষয় নিয়ে তুমি যখন কোনো মানুষকে অতিরিক্ত বেশি ভয় দেখাবে না, ওই ভয় দেখাতে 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 একটা সময় না মানুষের ভয় কেটে যায়, দ্বিধা কেটে যায়, লজ্জা কেটে যায়, ঠিক আছে? কারণ তুমি একটা মানুষকে বেআব্রু করছো, বোঝো তো বেআব্রু মানে মানে ইজ্জত খুলছো, ঠিক আছে? প্রমাণ নেই কিন্তু তোমার কাছে। তুমি বারবার এটা প্রমাণ করতে চাও যে কেউ কারোর কাছ থেকে একটা রিচার্জের জন্য বলেছে, তার বদলে তাকে রিটার্ন করে দেবে এমন কথাও বলেছে, সেটা একমাত্র হতে পারে যদি কারোর সাথে নোংরা সম্পর্ক থাকে বা কেউ কারোর সাথে গিয়ে শোয়। নিশ্চয়ই তো তোমার কাছে প্রমাণ আছে, তো তুমি প্রমাণগুলো দাও না। হ্যাঁ, প্রমাণগুলো দাও যে আজকে আমাকে এত টাকা দাও তারপরে আমি এই করবো, আমাকে অত টাকা দাও তারপরে আমি এই করবো। কার কি কর্মকাণ্ড আছে, কোথায় কে কি করে বেড়াচ্ছে, মানে কোনোটাই তো তুমি বাদ দিচ্ছ না, কোনোটাই তো বাদ দিচ্ছ না। দেখো আমাকে এইসব আর এখন বলে কোনো লাভ নেই, আমি বলছি না আমাকে এখন আর বলে লাভ নেই। আমার এই যে আমি দেওয়ালে পিঠ দিয়ে বসে আছি না, আমার পিঠটা পুরো দেওয়ালে ঠেকানো, কারণ আমি জানি এখান থেকে আমার আর সরার নেই। তো তুমি তো এরকম অনেক করেছো, তুমি আমার পর্ন সাইট দেখতে পেয়েছো, তুমি আমার ডেটিং অ্যাপ দেখতে পেয়েছো, তুমি আবার জানো কালকে আমি স্ক্রিনশট নিলাম যে তোমার কাছে গেছে, দ্বারস্থ হয়েছে তোমার কাছে কাকুতি মিনতি, যে তার অফারটা রিফিউজ হয়েছে, তার জন্য সে খুবই দুঃখিত। তো সে ওখানে গিয়ে বলছে টেন্ডার অ্যাপ, টেন্ডার অ্যাপ, আমি স্ক্রিনশট তুলে রেখেছি। মানে এ এটাও জানে যে টেন্ডার অ্যাপ, টেন্ডার অ্যাপ মানে এই অ্যাপের মধ্যে সেও নিশ্চয়ই ঘোরাঘুরি করে, কত জানে না মানুষ। হ্যাঁ, অথচ সঞ্জয় বলছে আমি ওইখানে আইডি ক্রিয়েট করেছি, নিশ্চয়ই কত সালে কত দিনে কত তারিখে, আবার কোন তারিখে আমি সেটাকে ডিলিট করেছি সেটাও নিশ্চয়ই জানে। তো এই ধরনের বাজপানা আর আর চলে না, প্লিজ গ্রো আপ, বড় হও। কারণ তুমি ছোট হয়ে যাচ্ছ, তোমার ছেলে কিন্তু বড় হয়ে যাচ্ছে, যথেষ্ট ম্যাচিওর, খুব ভালো ছেলে, রিশুকে দেখলে বোঝা যায়। তাহলে আমাদের ছেলেরা তো বড় হচ্ছে, এই যে আমারও দুই সন্তান আছে, তারাও বড় হচ্ছে, তো নিজেদের একটা গরিমা বেঁধে দিতে হয়। যার সত্যি সত্যি নোংরা দেখতে পাচ্ছ তাকে তুমি এত ঢাকা ঢাকছো যাতে তুমি মনে করছো এই শেয়ালেরটা আমি যদি এখন নাঙ্গা করি তাও কি ওই পুরনো পেঁচান, এই নিয়েছে, এই ছবি দেখিয়েছে, ওই নিয়েছে, ওই ছবি দেখিয়েছে, আচ্ছা ঠিক আছে, তো তোমার প্রবলেমটা কোথায়? যদি আমি ছবি দেখিয়েও থাকি, যে ছবি দেখেছে সে উপভোগ করেছে, তো সে তোমার দ্বারস্থ হলো কেন? তোমার দ্বারস্থ হতে গেল কেন? কারণ সে জানে এই নোংরামিটা যদি কেউ করতে পারে সেটা তুমি। সে কিন্তু সঠিক জায়গাতে গেছে, মানে তোমাকে তোমার জায়গাটা বুঝিয়ে দিয়েছে যে তুমিই পারবে একমাত্র, কারোর কাছে যায়নি কিন্তু তোমার কাছে গেছে। তাহলে তো এই জন্য বলছি এইরকম বাজপানা আমার মনে হয় না সাজে এই বয়সে এসে। বললাম না, এখন তো আমরা বড় হচ্ছি, শিখছি, আমরা অনেক কিছু শিখেছি, অনেক কিছু পার করে এসেছি। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় এইগুলো আর ঠিক চলছে না। সত্যি সত্যি যা দেখতে পাচ্ছ, যদি এতই তুমি সৎ হও সেখানে বলো, ওই গামলাকে এই কারণে বলা হবে না আর রিম্পাকে বললে পরে চুপ হয়ে যাবে, এই ধরনের এগুলো আর চলে না। ও চলে গেছে, ওইসব চাইল্ডিশ বিষয়, ওগুলো বহু আগে হতো, এখন আর চলে না। তো তার উপরে কি রানাদা পরকীয়া করে, সেই কথা আমি বলেছি কবে? কারণ দীপ্তি এই কথাটা আমাকে সঞ্জয় অনেকবার বলেছে যে উনি তো বলেছেন যে তুমি যেভাবে রিলস করো ওইগুলো ওনার পছন্দ হয় না, সেক্ষেত্রে নাকি। তো তখন আমার সত্যিই খুব খারাপ লেগেছিল যে দীপ্তিদি আমার রিলস, এটা দীপ্তিদি নিজে, আমি যখন দীপ্তিদিকে জিজ্ঞেস করেছিলাম দীপ্তিদি বলেছিল যে হ্যাঁ আমি সঞ্জয়কে বলেছিলাম যেটা ভালো লাগে না সেটা লাগে না। তা আমি দীপ্তিদিকে তখন বলেছিলাম যে দীপ্তিদি তুমি তো আমাকে বলতে পারতে, মানে সঞ্জয় তোমার এত ক্লোজ হয়ে গেল যে তুমি সঞ্জয়ের কাছে গিয়ে আমার কথা বললে যে আমি রিলস করি, রিলসের অ্যাক্টিভিটি বড্ড মানে বাজে, মানে ভালো লাগে না তোমার, কিন্তু বাজেট অ্যাকচুয়ালি কি তুমি সেটা বলতে পারো। তাহলে দেখো আমি এই কথাটা আজকে এই কারণে তুলছি, এই যে কিছু কল রেকর্ডিং তুমি শুনেছো না, এইরকম পেছনে অনেক মানুষ অনেক কিছু অনেকের নামে বলেছে, অনেক কিছু বলেছে। আমি যেটা বলেছি সেটা আমার মনে হয় না আমি অপরাধমূলক কেমন কিছু করে ফেলেছি। আমি আসবো এই বিষয়টাতে, বললাম না সবসময় আমার গলাটা কেন টেপা হয়। তো যাই হোক, এরকম আমি অবাক হয়ে গেছিলাম, আর সেদিন আমার খারাপ লেগেছিল। সঞ্জয় বলছে সেই পৃষ্ঠে নাকি আমি ঘুরিয়ে বলেছিলাম যে ও আমার রিলস খারাপ বলে ওর বড় তো পরকিয়া করে। লাইক সিরিয়াসলি সঞ্জয়, তোমাকে এতদিনে যারা চিনেছে তারা সবাই জানে যে কল রেকর্ডিং করা, কারোকে ভয়েস মোল্ড করা, কারোর <clears throat> ফটোকে বিকৃত করা, কারোর চরিত্র হনন করা, এগুলো তো তোমার স্পেশালিটি। কিছু কিছু মানুষের একটা স্পেশাল জোন থাকে, তোমার হচ্ছে এগুলোতে স্পেশালিটি। হ্যাঁ, তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে তোমার কাছে যদি মানে আমার সাথে যে তোমার কথোপকথন হয়েছে, সেই কথোপকথন প্রথম কথা বেশিরভাগ হতো দীপ্তিদির থ্রুতে, কারণ দীপ্তিদির সাথে তোমার কথা হতো, সেই কনফারেন্সে আমাকে ঢোকানো হতো। আমি কিন্তু ডাইরেক্ট কলে খুব কম গেছি। ফার্স্ট ডাইরেক্ট কল যখন একবার তোমার তরফ থেকে এসেছিল তখন সুতপার এগেনস্টে তুমি, আর আচ্ছা সুতপা আমাকে কি বলেছে, খামাচু যেটাই ও বলেছে বলেছে বলেছে, ও বুঝে নেবে আমি বুঝে নেবো, প্রবলেমটা তোমার কোথায় হচ্ছে?
বলছি না এইসব বলে কোনো ফারাক পড়ে না, খুব বোকা বোকা লাগছে এই জিনিসগুলো। আমরা এখন নিজেরা বাচ্চা না, বাচ্চার মা বাবা, তো আমাদের বাচ্চারা বড় হচ্ছে, আগামী দিনে তারা যাতে সেখান থেকে ভালো কিছু পায়, আমরা মনে হয় সেই ভবিষ্যতের জায়গাটা আমাদের তৈরি করা উচিত। যে হ্যাঁ, এর বাবা সত্যের জন্য লড়েছে, এর মা সঠিক জায়গায় কথা বলেছে। এখন যদি বলে ওই তো তোর বাবা অন্য মেয়েদের বস্ত্রহরণ করেছে, চিল হরণ করেছে, সেটা কি খুব শোভনীয় হবে? শোভনীয় কি হবে? তোমার এই নোংরা কীর্তিকলাপের জন্য তোমার ছেলে স্কুলে যাওয়ার জন্য সব তৎপর হয়েছিল, কিন্তু সেখানে আমি বলেছিলাম যে কোনো বাচ্চা স্কুলে গিয়ে তার লাইফ স্পয়েল করার কোনো রকম মানে ওঠে না, কারণ এই মানে ফেসটার মধ্যে দিয়ে আমি গেছি। আমার ছেলেদের জন্য প্রতিনিয়ত এই টুন অ্যান্ড মমসের মুনমুন, বিশেষ করে মুনমুনই আমার ছেলেদের পড়ার জায়গাটাই করতো, মানে খুব পরিমাণে উঠে পড়ে লেগেছিল যে আমার ছেলেদের ফিউচার কিভাবে স্পয়েল করবে। অত সহজ হয় কি? অথচ কোনোদিনও কিন্তু মুনমুনের মেয়ের জন্য কোনো কটূক্তি করিনি। ও আচ্ছা, কালকে প্যাশন উইথ মুন আমাকে জিজ্ঞাসা করছে। আচ্ছা, প্যাশন উইথ মুনকে আমি জিজ্ঞাসা করতে চাই যে শোনো, ওই তুমি যে থাম্বনেলে লিখেছো 49, বলছি তুমি কি মানে দেখে অভ্যস্ত নাকি তোমার ফ্যামিলির মেম্বারের কেউ যে কখনো এরকম বিপদ যদি কারোর পড়ে, যদি কেউ কারোর কাছে এইরকম সামান্য কিছুর জন্য সাহায্য চায়, তারা সেই সাহায্যটার বদলে সয়ে গিয়ে, মানে তুমি কি দেখেছো বা তুমি আমারটা দেখেছো যে আমি এরকম কিছু করেছি যে তুমি এই স্টেটমেন্টটা দিচ্ছ? নিজেদের চরিত্রগুলোকে এখানে প্রকাশ করো না। সতী সাবিত্রী ধোয়া তুলসী পাতা কেউ না, পরকীয়ার জায়গা চেটে সাফ করে ফেলছো, সেখানে আবার বড় বড় জ্ঞান মারছো। যাই হোক, তো সেখানে দাঁড়িয়ে ওই জন্য আমি কিন্তু সেই সময় প্রতিবাদ করেছিলাম অনেক ফেজ। এই যে আমাকে দীপ্তিদি বারংবার বলে আমি হটকারী সিদ্ধান্ত নিই, আমি হটকারী সিদ্ধান্ত নিই, আমার যেটা সঠিক মনে হয় আমি সেটা করি। হ্যাঁ, সেটাকে আমি সরলতার সাথে করি, কিন্তু করতাম। এখন আমি পুরোপুরি ছেড়ে দিয়েছি, কারণ আমি বুঝে গেছি ওয়াইটি বিশ্বাসের জায়গা না। বিশ্বাস করার জন্য আমার বাড়ির লোক আছে, ভালোবাসার জন্য আমার বাড়ির লোক আছে। যারা নিজের সামনে থেকে হেঁটে এসেছে তারা গিয়ে কালকে গিয়ে তোমার নামে বদনাম করে বলবে ওই তো ও কালকে আমাকে ছবি পাঠিয়ে আমার সাথে শুতে চেয়েছে, সিডিউস করেছে, আর তিনি সেই সময় সিডিউস হয়েছে। তখন মনে হয়নি প্লিজ প্লিজ রিম্পা ম্যাডাম আমাকে কিন্তু সিডিউস করবেন না, আমি একজন অবলা পুরুষ। হ্যাঁ, আজকে তার মনে হচ্ছে আমাকে সিডিউস করেছে, করার চেষ্টা করেছে, আমি নিতে পারিনি। আমি রিলস ছেড়েছি ইসে ইনস্টা ইউটিউবে, এখনো আছে সেই রিলস, সেটাকে দেখিয়ে বলছে এগুলো কি, এর মানে কি, তুমি কে, আমি কি ছাড়বো না ছাড়বো তুমি বলার গার্জিয়ান তো না নিশ্চয়ই। যাই হোক, ওইসব ফালতু কথা। তো এবার চলে আসি আসল বিষয়, সেটা হচ্ছে তোমার দীপ্তিদির ভিডিও দেখলাম। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেকটাই বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, বাট অনেক কিছু জিনিস ক্লিয়ার করা খুব দরকার। তো যাই হোক, এবার আসি দীপ্তিদির এইমাত্র ভিডিও দেখলাম, কি কথা হয়েছিল, কি প্রেজেন্ট করা হয়েছে। দীপ্তিদি একটা ভয়েস রেকর্ডিং শুনেছে, যে ভয়েস রেকর্ডিং এর মধ্যে নাকি আমি বলেছি যে কি ওটা সে সীমার সাথে দেখা করতে গেছে, সে আবার পরকীয়াকে সাপোর্ট করে। হ্যাঁ, এইবার আসি মেন কথায়। তো যথারীতি ভয়েস রেকর্ডিং শোনে। এটা কবেকার ভয়েস রেকর্ডিং? 2022। আমি কালকে যে ভিডিওটা করেছিলাম সেখানে তৃতীয় একজন ব্যক্তি ছিল যার কথা আমি নাম নিইনি, কারণ নাম আমি এখানে এই কারণে নিচ্ছি না কারণ সে কোনো ক্রিয়েটার না, ঠিক আছে? কিন্তু তার সাথে একটা ভালো সখ্যতা তৈরি হয়েছিল, খুবই ভালো সখ্যতা তৈরি হয়েছিল, আমার ভালো লেগেছিল, কারণ জেনুইন মানুষ, কোনো সময় খারাপ বুদ্ধি দিচ্ছে না, ভালো পুজো আচ্ছা নিয়ে থাকে, ভালো, তো আমার ভালোই লেগেছে। হ্যাঁ দেখো মানুষ মানে আমি আমারটা দিয়ে বলছি, আমি অন্য কারোর দিকে যাচ্ছি না। YT-তে 2022 মানে তখনও কিন্তু খুব যে পুরনো হয়ে গেছি YT-তে তা না, কিন্তু কথাটা কি হচ্ছে জানো তো, তারপরেও না চট করে মানুষকে অবিশ্বাস করতে পারি না। সঞ্জয় টঞ্জয় এরা যেমন প্রথম থেকেই ভালগারিটি দেখিয়েছে, তো এদেরকে মানে বিশ্বাসের জায়গা আসছে না, যার জন্য দীপ্তিদিকে প্রায় মানে যখন সঞ্জয়ের সাথে খুব দহরম মহরম চলছিল সেই সময় মানে আমি হাজারবার দীপ্তিদিকে বলেছিলাম যে দীপ্তিদি সবই ঠিক আছে কিন্তু একটু সাবধান, কারণ সঞ্জয়টা বোঝা যায় না, ও কিন্তু কখন যে হুট করে পাল্টি মারবে। এই কথা প্রচুর টাইম আমি দীপ্তিদিকে বলেছি। আমি দীপ্তিদির থেকে ছোট, আমি হটকারী সিদ্ধান্ত করি, কিন্তু দীপ্তিদিও কিন্তু অনেক জায়গায় অনেক কিছু জিনিস বলে অনেক সময় খেয়াল রাখে না, আর এক্সাইটমেন্টে বলেও ফেলে। না, আমি সেটাকে কোনোদিনও তার ইন্টেনশন খারাপ বলে ধরি না। ইন্টেনশন খারাপ বা সেই খারাপটা এ করতে চেয়েছে না। আমাদের অ্যাকচুয়ালি কী হয় জানো তো, আমরা যখন খুব কারোর সাথে ক্লোজ হয়ে যাই, কারোর সাথে যখন খুব মানে মাখামাখির একটা সম্পর্ক হয়ে যায়, কথার পৃষ্ঠে কথা, কথার পৃষ্ঠে কথা, কথার পৃষ্ঠে কথাতে অনেক কথা বেরোয়। এটা না যে রিম্পা হটকারী সিদ্ধান্ত নেয় বলে রিম্পার মুখ থেকেই বেরোয়, ঠিক আছে, রিম্পারটা বলতে সুবিধা হয়। কারণ আজকে যখন দীপ্তিদি বলছে যে এরকম কথা, তখন আমার মাথায় আসলো যে কারণ অলরেডি কালকে ওই আঁশবটি, মানে যে কিনা আগে ম্যামকে আঁশবটি মারবে বলেছিল, তারপরে গিয়ে বলছে ম্যাম আপনার গলার সেটটা তো অসাধারণ, আপনার শাড়িটাতে তো আপনাকে পুরো একদম লাভলি লাগছে, ঠিক আছে। তো এই ধরনের দোগলা পাপড়িলা ওকে দেখেই আমার তখন মনে পড়লো যে হ্যাঁ এই বিরিয়ানি খোটটা তো অবশ্যই সেই সময় ছিল। এবার কথাটা সেটা না, তখন তো মানুষ মানুষকে চেনে কতটুকু, আমি তো সামনাসামনি কাউকে দেখছি না, আমি জানি এই মানুষগুলো শান্তশিষ্ট, কারণ ওই আশবটিকেও আমি দেখেছি যে যথেষ্ট মানে নম্রভাবে কথা টথা বলে, তারপরে যার সাথে আমি কথা বলছি সেও বেশ ম্যাচিওর আর খুবই, আর অবশ্যই করে বাচ্চার বাবার একটা বড় কাজে সে একটা হেল্প করেছিল। আর সেই সময় যেহেতু ওই সন্দীপের পাশে রয়েছি, আর সন্দীপের জন্য এতটা একটা বড় কাজ করেছিল যেটার জন্য সত্যি আমি মানে মন থেকে যেন তার প্রতি একটা এসে গেছিলো যে না না সত্যি তো সে তো করেছে, সে কষ্টও পেয়েছিল যে সন্দীপ এই জিনিসটাকে ভুলে গেছে, মনে রাখেনি। যাই হোক, এটা মানে বাচ্চার বাবার যে আবার এই গুণটা আছে, সে যে বেইমান সেটা তো সেই সময় থেকেই হয়ে রয়েছে, সেটা কথা না। তো সেই ক্ষেত্রে ক্ষেত্রে একবার এই ঘটনাটা ঘটে, যেটা রমা রিনির বিষয়টা। আচ্ছা, সেই সময় দীপ্তিদির সাথে আমার যে মন কষাকষিটা হয়েছে সেটা সবাই জানে, সবাই জানে। অ্যাকচুয়ালি ওই এক তো প্রথম কথা আমি আগেও বলেছি, এর আগের ভিডিওতেও একদিন আমি বলেছি যে দীপ্তিদি আসার পর থেকে এমএসএলরা অবিশ্বাস করা শুরু করে দেয়। আর দীপ্তিদি অবশ্যই করে তাদেরকে বলেছে, এটা আমি কখনোই বলবো না, বাট একটা থাকে না, সে যথেষ্ট আমার থেকে ম্যাচিওর পার্সন, তো অটোমেটিক্যালি বিশ্বাসের জায়গাটা তার দিকে চলে যায়। আমি তো বয়সে অনেকটা ছোট, তার থেকেও বড় কথা অনেকটা দূর, যেটা দীপ্তিদি কিন্তু ওদের অনেকটাই কাছে, কারণ শ্যামনগর যাওয়ার জন্য আমাকে দীপ্তিদির কাছে আগে যেতে হয়েছে, কারণ ভাই আমি একা যেতে পারবো না, সেটা দীপ্তিদি ভালো করে জানে। এবার কথা হচ্ছে, বাবা আমি এত চড়ে পেরে খাই, তারপরেও আমি একটু সামান্য এখান থেকে শ্যামনগর যেতে গেলে আমার দীপ্তিদির আঁচল ধরতে হচ্ছে। যাই হোক, সেটা কথা না। তো সেখান থেকে সেই সময় এই লাইভ হয়, লাইভে উঠে এরকম অশান্তি হয়, আমার সাথেও প্রচুর হয়। একদিন রাত্রিবেলা তো প্রায় 2.5 ঘন্টা আমার হাজব্যান্ড বাড়িতে, সেই দিন আমি কখনো ভুলবো না, যেভাবে আমাকে রমা রিনি, মানে রমাদি না, রিনির কথাই বলছি, রিনির প্রতি ওই জন্য আমার ভীষণ রাগ এখনো, যেভাবে ও কথাবার্তা আমার সাথে বলেছিল, ওর ওই কথাবার্তায় বোঝা যাচ্ছিল দীপ্তিদিকে পুরোপুরি মোল্ড করে রেখেছিল। দীপ্তিদি সেই সময় এতটাই তিক্ত ছিল আমার ওপরে, ওই কনফারেন্স কলের মধ্যে দীপ্তিদিও অনেক কথা আমাকে বলেছে, অনেক কথা বলেছে, অনেক কথা বলেছিল। দেখো অনেক কিছু তো আমাদের বাই ফোন হয়, তো সেগুলো আমি কখনো মনে করি না যে আমি Yt তে এসে সেগুলোকে নিয়ে কপচাবো, কারণ এগুলো ফোনের কথা, দু চারটে কথা মনের ইসে বলা যায়। তার থেকেও সবচেয়ে বড় কথা এই যে কাবেরী, আমি এখনো বলছি সবচেয়ে ক্লোজ আমার কাবেরী, ওর সাথেই কোনোদিনও এই ধরনের নোংরা কিছু শেয়ার করলাম না, কিন্তু অন্য কারোর সাথে শেয়ার করে ফেলছি, কারণ কি করে এটা সম্ভব বলি তাহলে। তো সেই সময় ওই যেহেতু একটা মনোমালিন্য, তার আগে এই বরানগরে একটা কমপ্লেন হয় সীমাদির নামে, একটা কমপ্লেন হয়। দেখো আমাকে যদি কেউ না বলে আমার কি করে জানা সম্ভব যে এরকম কোনো বরানগরে কেস হয়েছে, কারণ সীমাদির সাথে তো তখন সেইভাবে তো ধরম মরম কিছু না। তো দীপ্তিদি ভিডিওতে বললো যে সীমা এত কাছাকাছি আসছে, একবার মনে হচ্ছে দেখে আসি। না, তখন দীপ্তিদি এইভাবে বলেছিল যে একবার দেখা করতে যাব, দেখা করতে যাব, এত দূরেই কথা হয়েছে যে দেখা করতে যাব। এইবার বক্তব্য হচ্ছে এই যে দেখা করতে যাব, এটা আমার মাথার মধ্যে রয়েছে যে সীমার সাথে দেখা করতে যাবে বরানগর থানায়, মানে বরানগর আসবে সেখানে যাবে দেখা করতে দীপ্তিদি। তো এইবার সেখান থেকে যখন এর মধ্যে এই ঘটনাটা ঘটতে ঘটতে তারপরেই কিন্তু MSL এর এই ক্যাচলাটা বাঁধে লাইভ নিয়ে, সেখানে তাদেরকেও প্রচণ্ড পরিমাণে অপমান করা হয়। যথারীতি সে তো ভীষণ হাইপার হয়ে যায়, মানে যে তৃতীয় ব্যক্তি যার নাম আমি নিচ্ছি না, সে ভীষণ পরিমাণে হাইপার হয়ে যায়। এবার তাকে আমি সেই সময় ফোনে সে আমাকে বলে হ্যাঁ আমাকে এরকম বললো এই করলো, মানে তার একটা রাগ যে দীপ্তিদির লাইফ থেকে হয়েছে, কেন দীপ্তিদি কোনো রকম প্রোটেস্ট করলো না, আমার নাম নিয়ে নিয়ে এত বড় সাহস তারা পেলো কি করে আমার নাম নিয়ে বলা। তো যথারীতি এই জিনিসটা চলাতে বলে না মানুষের ভেতরে রাগ এরকমভাবে। এবার সেই সময় আমার সাথেও দীপ্তিদির রীতিমতন মানে কামড়াকামড়ি, তার মধ্যে তার দুদিন পর ওইরকম রমারিনীকে নিয়ে রাত্রিবেলা ফোন করে আরও ফোনের মধ্যে আমাকে 2.5 ঘন্টা আমাকে পুরো চিবিয়ে খেয়েছে মাথা। তো আমার মাথা অলরেডি তখন আগুন। হ্যাঁ দেখো আমি বলছি না আমার পরিস্থিতিটা বোঝো, কিন্তু একবার চিন্তা করো, আমার থেকে অনেকেই ভালো দীপ্তিদিকে বাসে, দীপ্তিদিরটা বোঝে, আমি তো খারাপ, আমি হটকারী সিদ্ধান্ত করি, কিন্তু সেই সময় সিচুয়েশনটাই এরকম যাচ্ছিল। তারপরে আমার কানেও আসলো যে হ্যাঁ দীপ্তিদি এরকম অলরেডি, সঞ্জয়ও এরকম বলছে, তাহলে বলছে সঞ্জয়ের কাছে গিয়ে দীপ্তিদি আমার নামে বলছে যে আমার রিলসগুলো নাকি ওনার ভালো লাগে না। তাহলে এইরকম মনের কথা তো মানুষ বলে, তো সেই রকমই যখন এরকম বলা হয় যে হ্যাঁ দীপ্তিদিও তো বলে যে তুমি কি আলফাল নিজের গল্প ভিডিওতে প্রথম দিকে বলে দাও, তারপরে শেষের দিকে ভিডিওতে আসো, কারণ দীপ্তিদি এরকম কথা বলে, ভিডিওর মধ্যে কোনো লজিক থাকে না, উনি কিন্তু একটু হিংসা হলেও করে তোমার প্রতি, এইরকম ধরনের কথাবার্তা। এবার ঘটনাটা কি জানো তো, আমি আবার মানুষের ওরকম কল রেকর্ডিং নিয়ে বসে থাকতে পারি না। আমি আজকে অবাক হচ্ছি তার মানে কথা যখন আমি শুনছি যে এরকম ভয়েস রেকর্ডিং করেছে সে আমার, আমি তাই ভাবি যে মানুষ মানুষকে বিশ্বাস করবে, ভরসা করবে। আজকে কিন্তু তার এখানে ইন্টারফেয়ার করার মতন কিচ্ছু নেই, না তার নাম আসবে, না তাকে টানা হবে, না কিছু হবে। কিন্তু বদনাম করার জন্য এইরকম জিনিস কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে তুলে দিয়ে এই ধরনের অশান্তি পাকানোর চেষ্টা, বা তুমি একটা মানুষ তোমার সাথে বন্ধুর মতন মিশেছে, তোমার পরিস্থিতি বুঝেছে, তোমার সাথে এত ক্লোজ হয়েছে, তারপরে গিয়েও তুমি তার কল রেকর্ডিং করে রাখছো, মানুষ কোথায় থাকবে? আর ওই যে সবচেয়ে নগ্ন অভ্যাসটা, যে কল রেকর্ডিং করা, আমাকে অনেকেই বলে রিম্পা তুমি কল রেকর্ডিং করো, কল রেকর্ডিং করে রাখবে, যে যেমনই কথা বলুক না কেন কল রেকর্ডিং করে রাখবে। আমি সারা কল রেকর্ডিংটাই করি না, কখনোই করি না, কখনো। আমার না অটোকল সিস্টেম আছে, না আমি কেউ ফোনটা করলে পরেই আমি কল রেকর্ডিং অন করি, বেশিরভাগই হোয়াটসঅ্যাপ কলে কথা হয়। তাহলে সেখান থেকে ভাবো তো, আজকে তো আমারও বিশ্বাসে আঘাত আসছে যে আজকে এরকম কথা সেই সময় যখন বলা হয় তখন আমিও বলেছি যে হ্যাঁ হয়তো আমার নামে এত কিছু বলে বেড়াচ্ছে, হয়তো সে তো বরানগর যাবে সীমাদির সাথে দেখা করতে, তাহলে পরকীয়াকে কী করে সাপোর্ট করবে সে? সে পরকীয়াকে কী করে সাপোর্ট করবে? কারণ সেই সময় রীতিমতন সীমাদির নামে রটনা রটছে যে সীমাদি অলরেডি এই কাজল নামক যে ব্যক্তিটি আছে তার সাথে রীতিমতন সম্পর্কে জড়িত। কারণ তখন তো সীমাদির সাথে সেই রকম রিলেশন না, মাখো মাখো তো মাখো মাখো মানে কি এই যে এখন সখ্যতা, সেই সব তো তখন ছিল না। তো অটোমেটিক্যালি তখন আমি অবাক হচ্ছি যে হ্যাঁ সে আমার নামে বলছে, তাহলে সেও তো যাচ্ছে, সেও তো যাবে ওখানে গিয়ে, তো ওই তো সীমা গেছে, সীমার সাথে দেখা করতে যাবে, কোন মুখে তাহলে সে পরকীয়াকে সাপোর্ট করে? এই কথাটাই আমি বলেছিলাম। আর আমার মনে হয় না আমার ওই সিচুয়েশানে আমার দিক দিয়ে কোনো অন্যায় করেছি, ওই সিচুয়েশানটা। তা অন্যায় কোথায় হচ্ছে জানো? আজকে 2022 কি 23, আমার তো সালও মনে নেই, সেই 2 বছর 2.5 বছরের পুরনো পাচন আরও বেশি হবে, বেশি হবে, সেই পাচন আজকে গাওয়া হচ্ছে। এরপরে এটা শুনে যদি কারোর মনে হয় যে রিম্পাকে বিশ্বাস করা যায় না, আমি আগের ভিডিওতেও বলেছি বিশ্বাস করো না, আমি কারোকে কোনো ঠেকা দিয়ে রাখবো না যে আমাকে বিশ্বাস করতে হবে। তারপরেও যদি কারোর মনে হয় যে না রিম্পাকে বিশ্বাস করব, এখন যে সিচুয়েশানটা চলছে এটা সম্পূর্ণরূপে আমাদের কন্টেন্ট থেকে আমাদেরকে বার করে নিয়ে এসে অন্য ফালতু কন্টেন্টের ওপর ইনভলভ করানো হচ্ছে। যদি সেটা মনে থাকে ভাই, আমি কিন্তু আমার কন্টেন্টই করে যাব, আমার যেটা কাজ আমি রোজ এসে করব। আচ্ছা আচ্ছা নোংরামি করে মানুষ যখন মুখ দেখাতে পাচ্ছে গোটা ওয়াইটিতে, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে আমি তো মনে করি না যে আমার কর্মকাণ্ডগুলো এরকম কোনো দোষের খাতায় পড়ছে, অপরাধীর খাতায় পড়ছে। আর পড়ে রইল রানাদার পরকীয়া, সেরকমই না হলে দীপ্তিদিকেও যেতে হতো না সঞ্জয়ের কাছে গিয়ে আমার রিলসের বিষয়ে বদনাম করতে, আমাকে ডাইরেক্টই বলতে পারতো, কারণ তখন কিন্তু দীপ্তিদির সাথে আমার ঝামেলা হয়নি, তখন আবার আমার থেকে বেশি সঞ্জয়ের সাথে কথা হচ্ছিল, তাই সঞ্জয়ের কাছে মনের কথাগুলো গেছে। এরকমই যখন আমরা কারোর সাথে খুব ক্লোজ হয়ে গিয়ে কথা বলি, রাগ অভিমান দুঃখর ছলে অনেক কথা অনেক সময় বলে, এবার কেউ যদি সেটাকে ধরে নিয়ে বহন করে চলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমার না, আমার না। কটূক্তি তো অবশ্যই কোনো বিষয়ে করিনি। আর পড়ে রইল বিরিয়ানি, না আমার তো ভাই মনে পড়ছে না যে তা বিরিয়ানি খেয়েছে গিয়ে এরকম কারোর সাথে, সেটা নিয়ে আমি কোনো রকম বক্তব্য রেখেছি।
আমি এর আগেও বলেছি, এখনও বলছি, বিশ্বাসের খাতায় মানে কাঠে যখন কুঠারাঘাত হয়ে যায় না, সেখানে মানুষের কিন্তু বিশ্বাস ডগমগিয়ে যায়। ওই জন্য আমি বিশ্বাসের জায়গাটায় কাউকে রাখবোই না। আমার কারোর সাথে কোনো আলাপের দরকার নেই। বহুদিন হয়ে গেছে দীপ্তিদির সাথেও আমার কথা বন্ধ, বহুদিন হয়ে গেছে। বহুদিন মানে এই লাস্ট যেদিনকে ওই সীমাদিকে নিয়ে আর একে নিয়ে ভিডিওটা করেছিলাম, প্রায় হয়ে গেল এক মাস হয়ে গেল, এক মাসের বেশি হবে। সীমাদিকে নিয়ে আর সুকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম, সেখানে দীপ্তিদি মাঝখানে টুক করে ঢুকেছিল, ঢুকে করেছিল। তারপর থেকেই আমার দীপ্তিদির সাথে কথা বন্ধ। আর আমার মনে হয় বন্ধই থাক সবার সাথে কথা, না বলাই ভালো, কারণ কেউ এখানে আপন না। ভুল করেছি আপন ভেবেছি, সেটা আমার ভুল, হ্যাঁ এটা আমার ভুল যে আমি ভুল করেছি আপন ভেবেছি, ভাবাটা আমার উচিত হয়নি। ভুল করেছি মানুষকে বিশ্বাস করেছি, ভুল করেছি একজন প্রশাসনের মানুষকে এটা ভেবেছি যে একবার খালি চলুন সঞ্জয়ের কাছে গিয়ে একবার জিজ্ঞাসা করবো যে আপনি একজন প্রশাসনের মানুষ তো সঙ্গে থাকলে বিষয়টা জোর আসবে, যে আপনি চলুন একবারে, তাহলে সে তখন কেউ যাবে না সঞ্জয়ের কাছে। কিন্তু আজকে যখন আঙুর ফল না পেলেই টক, তখন কার দ্বারস্থ হতে হচ্ছে? সঞ্জয়ের দ্বারস্থ, কারণ এই নোংরামি করতে পারবে একমাত্র সঞ্জয়। তাই এইগুলোতে আমি আর একদম এখন বদার না, একদমই বদার না। কথা হয়েছে এক, ওটাকে আরো বেশি হাইলাইট করা হয়েছে। হাইলাইট করে যদি মনে হয় যে এই জায়গায় ভালোবাসা, এই যে ইপু দিদি আমাদের বলছিল ভালোবাসা মেন্টর, না না কেউ কাউকে এখানে ভালোবাসে না। তুমিও তো সীমাকে ভালোবাসতে, কিন্তু তোমাকে বলতে হয়েছে যে সীমা ভ্যানিটি ব্যাগ ঝুলিয়েও চলে যায়, তাহলে অটোমেটিক্যালি আর ওখানে ভালোবাসার তো তকমা থাকে না। তো কেউ এখানে কাউকে ভালোবাসে না। আর যা চলছে, যা শুনছি, তাহলে সেগুলোতে ভালোবাসা নাই থাক। As a controversy creator, as a সহ ক্রিয়েটার আমরা যেরকম কাজ করছি করি, ভালোবাসার আমার কারোর দরকার নেই। কারণ আবার কারোর সাথে ভালোবাসা হবে, আবার মনের দুঃখের কথা, সুখের কথা, রাগের কথা মানুষ মানুষকে বলবে, আর সেটাই হয়ে যাবে গাত্রদাহ, সেটা নিয়ে মানুষ বসে পড়বে। তুমি যদি কারোর বিশ্বাস না রাখতে পারো, সেটা কিন্তু তোমার ফল্ট, তুমি বিশ্বাসঘাতক। কেউ তোমাকে বিশ্বাস করে কিছু বললো, সেটা কিন্তু তার দোষটা না, সে আপন মনে করে তোমার সাথে শেয়ার করেছে, সেটা তুমি রাখতে পারো না, সেটা তোমার। আর বিষ, সেটা ধরেই চলো না যে রিম্পার মনে বিশাল বিষ, হেভি বিষ আছে, যেখানে পারবো ঢেলে দেবো। দেখছো না কত ঢালছে চারিদিকে। যাক, এর বেশি আমার কিছু বলার নেই। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, নিজের মতন থাকুক, নিজের কন্টেন্ট নিয়ে ভালো থাকুক, নিজেদের চ্যানেল গ্রো করুক, এটাই কামনা করি। আমিও আমার মতন যেরকম কাজ করছি, আমিও Yt-তে কাজ করতে এসেছি, আমিও কাজ করি। ভাই, লজ্জায় জর্জরিত হয়ে আমি চুপ তো থাকছি না, আমি আমার ভিডিও করব, যেখানটা আমার সঠিক মনে হবে বলবো, ওই যে ডিগনিটি মেনটেন করে, যেখানটা আমার সঠিক মনে হবে বলবো, যেখানটা বেঠিক মনে হবে বলবো। তোমরা সহমত হলে তোমরা আসবে, যাদের মনে হবে যে না রিম্পাকে আর বিশ্বাস করা যায় না, যাবে না, আসবে না, রিম্পাকে ত্যাগ দিয়ে দেবে। আর যেখানে মনে হবে যে না ঠিক আছে চলো, অন্যের কোনো রকম পরিকল্পনা, রিম্পাকে বিশ্বাস করা যায়, এতদিন দেখছি, তারা করবে। সবার জন্যই দরজা খোলা রয়েছে, যে যেতে চায় তার জন্য, যে আসতে চায় তার জন্য। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।